আমি বললাম জানতাম তুমি আমার উপরে বেশিক্ষণ রাগ করে থাকা পারবো না, মাগার জান তুমি কইলাম অনেক দুষ্ট আছো। দিনের বেলা আমার লগে রাগ দেখাইছো, রাতের বেলা আবার ঠিকই চুপি চুপি রাগ দিচ্ছ। জানো আমি যখন চোখ বন্ধ করি সামনে দেখি তুমি, যখন চোখ খুলি সামনে দেখি তুমি খাড়া আছো। হেই, তুমি এত দূরে গেলে কেন? এটা কেঠা আর ওইটা কেঠা।
বাহ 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 বাহ, কি সুন্দর রামলীলা চলতেছে। হ্যাঁ, এই যে এত সুন্দর সিন, এত রোমান্টিক সিন, এই সিন দিয়ে যদি একটা মুভি বানায়, থিয়েটারে দেখানো হয়, তাহলে 100% শিওর এই মুভি হিট হবে। ছাড়লা কেন? ধরো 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 ধরো, একটু ধরো। আরে ধরো না,
না না, কারা কারা ধরবো? আরে না, আমি একজনে ধরছি, অন দিয়ে আরেকটা ধর ধর।
ঠিক মতো ধরো, একটু দেখি, ধরো ধরো।
ধরো জান, ধরো।
আরে কারে ধরুম, আমি তো একজনে ধরতে গিয়ে আরেকজনে ধরে ফেলাইছি। তুমি তো দূরে গেলা, তোমার তো ধরবো রাখছি আমি।
এই তুই আমার ধরবি না, তুই আমার কাছে আসছিস।
হ্যাঁ,
তোর মতো কত বড় লুচ্চা যে আজকে প্রমাণ পাইলাম আমি, কত বড় লুচ্চা। যাই দেখি তোর হাতে আমার ফোন কি করে, দে আমার ফোন দে।
একটা সেলফি তো তুলছি।
আমার সাথে সেলফি তোলা লাগবে না, এখানে দাঁড়া দাঁড়া লুচ্চা করে।
আসো শোনো, আর তুমি ওর সাথে এরকম করতেছো কেন? আসো।
ওই ওর ফোন তোর কাছে গেল, মেসেজ পাঠাইছো আমারে না ওর মোবাইল থেকে? তোরে করলাম আমি মাইরে জান চৈতি,
ওই যেতেছো কেলা?
তুই আমার হাত ধরবি না, জড়াজড়ি তো করবি না, হাত ধরবি না, খবরদার। তো গাছ মাছ ছিঁড়া পড়ে গেছে, আর তুই ভাই কি করিস? বাইরে
এই ভাই কি করে জানো না?
ভাই আমার মনে হইতেছে এবার খুব ভালোভাবে পেজ গিটা লাগছে। এক ঝামেলার মাঝখান দিয়ে আরেক ঝামেলা আয়।
আমি হালা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। এমনি পেন দিত অংশ রয়েছে আবার নয়া পেন।
ধুর মামা, ওটা কি বলছিস বে? আমার তো মনে হচ্ছে আমি কোনো পেশ লাগাইনি গো। বললাম আমি আবার ভাবির বাসা থাকবে কেন বে? তুই কিছু লাগে নাকি?
হ্যাঁ বেটা, আমি আমার বন্ধু এই প্যাচ লাগাইবো, ওই প্যাচ লাগাই বরাবর। দেখ আমি এত কিছু বুঝি না, ঝামেলা লাগছে, ঝামেলা অনেক একটু খুলতে হইব।
ভাই ভাই ভাবি ভাবি ভাবি, আরে ভাবি এসেছে।
হ্যাঁ বেটা, কি আর ভাবি কামের মধ্যে ভাবি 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 কি আর ভাবি সাম ও একটু কথা ছিল। দেখছস কেমনে চা থাকে, মনে হচ্ছে চোখ দেখা ভালাইবো।
আরে যান যা ভাবি রাগটা ভাঙান।
যাইতে কর,
ও যান দুধ দেন।
খারাও চৈতি,
কি লেগে ওরে পাত্তা দিমু, ওই কি ডিজার্ভ করে পাত্তা? ফালতু।
চৈতি জান খারাও, তুমি আমার লগে এমন করতেছো কেলা? আমি তোমার কত ভালোবাসি না? তুমি যখন যেটা করছো সেটা শুনছি না আমি, যত পেন দিচ্ছ পেন মাথায় মাইনা লিচ্ছি, টর্চার করছো টর্চার মাইনা লিচ্ছি। কালকে তো আমার কোনো দোষই ছিল না, কালকে তোমার মোবাইল থেকে আমার লামিয়ে মেসেজ পাঠাইছে, আমি তো ভাবছি যে আমার জান চৈতি পাঠাইছে। ও মা, জড়ায় ধরছি, ঘোরার পরে দেখি যে চৈতি না, এটা লামিয়া। আমার কোনো দোষ আছে? আপনি কোন আমার কোনো দোষ আছে?
তোর কোনো দোষ নাই না? আয় ওর বলে কোনো দোষ নাই, তোর কোনো দোষ নাই, তার মানে তুই বলতে চাইছিস যে আমি মিথ্যা কথা বলছি, আমি মিথ্যা দেখছি না?
তুমি তো ভুলই দেখছো।
ভুল দেখছি আমি সব। আই চল যাই গা।
না না জান আমি
আই না, ছাড় ছাড় ছাড়, পাবলিক একদম কিক মেরে ছাড়।
মামা
পিছে পিছে
এই, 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 আমার কথা না শুনে তুমি যাওয়া পারবে না কোনো
এই অন্য সর, নইলে কিন্তু কিক মাইরা একদম গোল পোস্টের বাইরে ফেলে দেবো। ছাড়।
কথা না করলে আমি যাইতে দেবো না।
আই কি কথা শুনবি তোর আমি বলতো?
জান না আমার, তুমি না আমার ভালোবাসছো, আমি না তোমার ভালোবাসি।
ও তুমি আমারে ভালোবাসো? ও আল্লাহ, আমি তো ভুলে গেছিলাম। হ্যাঁ, ও আমার নাকি ভালোবাসে। তুমি আমার তো কয়জন কিরকম ভালোবাসো না?
মানে কি কি কইতেছো এইসব?
মানে কি বুঝতেছিস না? আই ওর সাথে কথা বলে কোনো লাভ আছে? চল যাই।
না না, আমার লোক কথা না কয় তুমি যা পারবা না।
তুই আমাকে ভালোবাসিস না?
বাঁচি তো
যা বলবো সব করতে পারবি না?
অবশ্যই পারুম,
মানে এখন যা বলবো তাই করতে পারবি না?
করতে পারুম আমি। কও তুমি।
এই দেখ, এই যে স্পিড আছে না, এটা এখান থেকে এই যে ঢাললাম, তুই এই স্পিডের মধ্যে নাক লাগায় নাকের খড় দিবি, তাইলেই আমি তোরে মাফ করবো, নাহলে করবো না।
তুমি জানি কি কইতেছো? আশেপাশে মানুষ, মহল্লার মানুষ দেখে হাসাহাসি করবো, মানিজ্য থাকবো। আমরা তোমার বয়ফ্রেন্ড, তোমার
এই ছাড়া মা ছাড়, মানুষ দেখলে কি হইছে? ঠিক আছে চল তো, চল তো, চল। আমি বুঝছি তুই করতে পারবি, আগে তো ছাড়, তুই করতে পারবি না, তোর সাথে আমার কি সম্পর্ক? ফালতু
Crazy, crazy. She's crazy, crazy. Painful girlfriend. She's a painful
নাটক করতেছে এগুলো, বুঝছিস তো? চল তো।
Crazy, crazy. She's crazy, crazy.
জবের ব্যাপার দেখছি বুঝতে না তো ভাই, কি কিছু খুঁজতে পারছেন নাকি?
কিছু খুঁজতেছি নাকি মামুন বেটা, কিছু খুঁজতেছি নাকি? আমার দিয়ে নাকে খদ দেওয়া তুমি দিয়ে হারাম দে, নাকে খদ দে, খদ দে, নাকে খদ দে।